দর্শক বন্ধু, আজকে খুব একটা মজার জিনিস দেখাবো। আচ্ছা, আপনারা কখনো ছাদ বাগানে মিষ্টি আলুর গাছ লাগিয়েছেন, মানে যেটাকে রাঙা আলু বলা হয়? যদি না লাগিয়ে থাকেন তবে কাল থেকেই লাগানো শুরু করুন। কাল নয়, আজই। হ্যাঁ, কেন লাগাবেন সেটাই দেখাচ্ছি। আর দেখাবো যে আমার মিষ্টি আলু যে আমি লাগিয়েছিলাম তাতে কি পরিমাণ মিষ্টি আলু কিভাবে হয়েছে সমস্তটাই। জানেন তো, আজকে আমি অন্য একটা উদ্দেশ্যে ছাদে এসেছিলাম, অন্য কাজ করব বলে, মানে বেগুন চারা লাগাতে এসেছি। আমি ভাবিনি এতটা আলু পাবো এখানে। এই যে এখানে প্লাস্টিকের যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এতে আমি অঙ্কুরিত আলুর টুকরো লাগিয়েছিলাম। তো আমি তখন জানতাম না যে মিষ্টি আলু এভাবে হয় না। আমি তো সেই গাছ বড় হয়েছে এবং শাক খাওয়া যায় বলে শাক খেয়েছি। শাক ভীষণ উপকারী, আপনার সুগার থাকুক, প্রেশার থাকুক, যে কোনো রোগ বলতে গেলে একদম দূরে থাকবে, এত উপকারী। তো তারপরে যাই হোক, এখানে লাগিয়েছি। লাগানোর পরে যখন 3-4 মাস হয়ে গেছে, আমি দেখছি একটাও আলু নেই। এবার আমার মন খারাপ হয়ে গেছে। তারপরে জানতে পারলাম যে এবারে ওই যে গাছ হয়েছে ওখানে, সেই গাছ কেটে কেটে, মানে পানের লতার মতো আমি যদি লাগাই, পর্ব দেখে 3টে করে পর্ব রাখতে হবে, তাহলে সেখানে গিয়ে মিষ্টি আলু হবে। তা আমি এখানে কি করলাম, সেই মাটিতেই ওই দুটো গাছ এখানে পুঁতেছিলাম, দুটো পর্বসহ আর কি। এখানে কোনো রকমে মানে অবজ্ঞা অবহেলাই পুঁতেছি বলতে গেলে, কোনো খাবার টাবারও দিইনি। আর বাকিগুলো নিয়ে আমি অন্য জায়গায় পুঁতেছি, সেখানেও খুব ভালো গাছ হয়েছে, সেটা আজও তুলিনি। তবে সবথেকে আমার মজা লাগছে যে আমি ভাবলাম এই গাছগুলো মরে যাচ্ছে, আলু গাছগুলো এখানে ফেলে দেই, ফেলে দিয়ে অন্য কিছু লাগিয়ে দিই, বেগুন চারা রয়েছে সেগুলো লাগিয়ে দিই। লাগাতে গিয়ে হঠাৎ চোখে পড়ছে যে একটা আলুর মতো কি দেখা যাচ্ছে, গাছগুলো মরে মরে যাচ্ছে। ভাবলাম যে ফেলে দিই তুলে। এই ফেলতে গিয়ে উকি মারলো, দেখছি একটা রাঙা আলুর মতো। তো দা দিয়ে খোঁচাতেই দেখছি অনেকটা ডিপ। কোনো রকম কোনো কিন্তু খাবার এখানে আমি আর প্রয়োগ করিনি নতুন করে, শুধু জল দিয়েছি। জল দিয়েছি কেন? শাক খাবো বলে। মানে জানি এখানে হবে না, কিন্তু এখানেও যে হবে, এই দেখুন কত বড় সাইজ, ওই দেখুন। এরপরে ওপর দিয়ে আরেকটু এরকম কুপিয়ে কুপিয়ে দেখছি নেই, তো পুরো সাজিটাই ঢেলে ফেললাম। ঢেলে ফেলার পরে এখানেই শেষ না, ওই দেখুন আলু। একটুখানি দেখুন ব্যাপারটা কিভাবে হয়, এটা আমার একদম জানা ছিল না। আমি এবার আশা করছি এর ভেতরে আরও আছে, কারণ ফুলে ফুলে রয়েছে, বোঝা যাচ্ছে ওপর থেকে একটু একটু। এই যে এটা বেশি বড় না, মোটামুটি। আর ওই দেখুন, ও মা! আর মিষ্টি আলু হচ্ছে ভীষণ একটি উপকারী খাবার। এটা কিন্তু আলুর মতো নয় যে কার্বোহাইড্রেটে ভর্তি, আপনার ক্ষতি হবে খেলে, একদম নয়। কি আছে শুনুন না একটু। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সুইট পটেটোতে। আর এই মিষ্টি আলু বা রাঙা আলু খেলে আপনার হজম শক্তি বাড়বে।
বাড়ায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও। নিয়মিত মিষ্টি আলু যদি খেতে পারেন তাহলে প্রদাহজনিত যে অসুখগুলো আছে সেগুলোও কম হয়। শুধু তাই নয়, মিষ্টি আলু খেলে চোখ ভীষণ ভালো থাকে। আর বর্তমানে যে একটা অসুখ আমাদের সবার, ডিপ্রেশন, এই মিষ্টি আলু কিন্তু ডিপ্রেশনকেও দূরে রাখে। আর সুগারের পেশেন্টদের জন্য তো এটা একদম দুর্দান্ত একটি খাবার। আপনারা আলু খেতে যারা পারেন না, যাদের সুগার রয়েছে, তারা মিষ্টি আলু খাবেন। যারা ধরুন জিম করেন বা ডায়েট চার্ট মেনে চলেন, তারা মিষ্টি আলু খাবারে রাখতে পারেন। দেখুন, সব ঝেড়ে ঝুড়ে যা বের হলো লাস্টে, সেটা একটু এক জায়গায় করে আপনাদেরকে দেখাচ্ছি। আর নিজের বাড়িতে ছাদ বাগানে মিষ্টি আলু মানে কোনো রকমের রাসায়নিক সার নেই। আর সবথেকে সুবিধে হচ্ছে এটা ছায়া জায়গাতেও বেশ ভালো হয়। আপনার যদি ছাদ নাও থাকে ব্যালকনিতে লাগিয়ে দেবেন, ঘরের মধ্যেও হয় জানেন তো, তাতে দেখতেও সুন্দর হবে ইনডোর প্ল্যান্টের মতো। করে দেখুন, আপনি একবার করলে না নেশা লেগে যাবে আপনার, এটা বলতে পারি। তাহলে আমার কোন কোন বন্ধু এইভাবে মিষ্টি আলুর গাছ লাগাতে ইচ্ছুক আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকুন।